আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি, কিন্তু এই ক্ষুদ্র রাষ্ট্রটিকে ঘিরেই রয়েছে অগণিত রহস্য। অনেকে দাবি করেন ভ্যাটিকানের ভূগর্ভে এমন কিছু গোপন নথি ও পবিত্র বস্তু সংরক্ষিত আছে যা হাজার বছর ধরেও প্রকাশ করা হয়নি। সেই গোপনীয়তার তালিকায় সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটি হল হজরত Musa আলাইহিস সালাতু ওয়াসসালাম এর সেই অলৌকিক লাঠি। ইতিহাস, ধর্মগ্রন্থ এবং লোকমুখে এই লাঠি নিয়ে প্রচুর কথা প্রচলিত। কেউ কেউ বলেন লাঠিটি নীলনদের পানি দ্বিখণ্ডিত করেছিল, আবার কেউ বলেন Feraun এর জাদুকরদের তৈরি সাপাকৃতির জাদুকে মুহূর্তেই গিলে ফেলেছিল। কোরআন শরীফে এই লাঠিকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক বিশেষ নিদর্শন হিসেবে বর্ণনা করা হয়েছে। অনেকে প্রশ্ন করেন, এত শক্তিশালী মুজেজাবাহী লাঠি এখন কোথায়? এটি কি ভ্যাটিকানে লুকিয়ে রাখা হয়েছে, নাকি তুরস্কের তপকাপি মিউজিয়ামেই রয়েছে? আজকের আলোচনায় আমরা ইতিহাস ও ধর্মীয় সূত্র ঘেঁটে এই রহস্যের দিকে একটু যত্ন করে তাকাব। হজরত Musa আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর আদেশে Feraun এর অত্যাচারী শাসনের মুখোমুখি হয়েছিলেন। সেই কঠিন যাত্রায় তার হাতে যে লাঠি ছিল তা সাধারণ কাঠের ঢাল নয়, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে দানকৃত এক অলৌকিক উপকরণ। কোরআনের বিবরণ অনুযায়ী লাঠি সাপের রূপ নিত, জাদুকরদের ভেলকিবাজিকে সম্পূর্ণ পরাজিত করত। বনি ইসরাইল পানির কষ্টে পড়লে পাথরে আঘাত করে বারোটি ঝর্ণা বের করেছিল। এই লাঠি সেই সময়কার সবচেয়ে বড় নিদর্শনগুলোর একটি। ইসলামী ইতিহাস অনুযায়ী হজরত Musa আলাইহিস সালাতু ওয়াসসালাম এর ইন্তেকালের পর লাঠিটি সংরক্ষিত ছিল তাবুতে সাকিনা নামে এক পবিত্র সিন্দুকে। এই সিন্দুকে ছিল হজরত Musa আলাইহিস সালাতু ওয়াসসালাম এর লাঠি, হজরত হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম এর কিছু পবিত্র জিনিস ও মান্না সালওয়া সংরক্ষিত কিছু অংশ।
বনি ইসরাইলের কাছে যতদিন এই সিন্দুক ছিল, তারা শত্রুর কাছে কখনো পরাজিত হয়নি। কিন্তু তাদের ভুল ত্রুটি ও অবাধ্যতার কারণে পরবর্তীতে এই সিন্দুক হারিয়ে যায় অথবা যুদ্ধের সময় শত্রুরা তা ছিনিয়ে নিয়ে যায়। এখান থেকেই শুরু হয় রহস্য। ইস্তাম্বুলের টপকাপি প্যালেস মিউজিয়াম আজও একটি লাঠিকে হজরত Musa আলাইহিস সালাতু ওয়াসসালাম এর লাঠি বলে প্রদর্শন করে। তবে গবেষকদের অনেকেই বলেন, কোরআনে যে ধরনের লাঠির বর্ণনা আছে, তপাকপির লাঠিটির সাথে তার বেশ মিল নেই। তাই অনেকেই মনে করেন এটি হয়তো কোনো ঐতিহাসিক লাঠি হলেও তা হজরত Musa আলাইহিস সালাতু ওয়াসসালাম এর আসল লাঠি নাও হতে পারে। একটি বহুল প্রচলিত তবে যাচাই অযোগ্য দাবিতে বলা হয়, রোমান সাম্রাজ্য যখন বাইতুল মুকাদ্দাস দখল করে, তখন তারা তাবুতে সাকিনা খুঁজে পেয়ে রোমে নিয়ে যায়। পরে রোমানরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে সেই সিন্দুকটি নাকি ভ্যাটিকানের ভূগর্ভে সংরক্ষণ করা হয়। ভ্যাটিকানের গোপন আর্কাইভ বিশ্বজুড়ে রহস্যের কেন্দ্র। সেখানে হাজারো বছরের পুরনো দলিল, মানচিত্র, ধর্মীয় নিদর্শন সংরক্ষিত বলে জানা যায়। তাই অনেকেই মনে করেন হজরত Musa আলাইহিস সালাতু ওয়াসসালাম এর লাঠিটিও সেখানে থাকতে পারে। তবে ভ্যাটিকান এ দাবি কখনোই আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। Hadis শরীফে ইঙ্গিত পাওয়া যায়, Kiyamoter পূর্বে Imam Mahdi র আবির্ভাবের সময় তাবুতে সাকিনা পুনরুদ্ধার করা হবে। বলা হয়, এটি নাকি আন্তাকিয়া বা তাবারিয়া অঞ্চলে পাওয়া যাবে। সিন্দুকটি পাওয়া গেলে তার ভেতরে আল্লাহর নানা নিদর্শনের সাথে হজরত Musa আলাইহিস সালাতু ওয়াসসালাম এর লাঠিও থাকতে পারে। তবে এগুলো সবই ধর্মীয় বিশ্বাস ও ভবিষ্যৎবাণীর অংশ। লাঠির ভেতরে কোনো নিজস্ব শক্তি ছিল না, আদেশ আল্লাহর ছিল, লাঠি ছিল কেবল মাধ্যম। আজ লাঠি যেখানেই থাকুক, তা অদৃশ্য বা লুকানো যাই হোক না কেন, আসল বিষয় হলো আল্লাহ যেসব নিদর্শন দিয়েছেন সেগুলোর প্রতি আমাদের ঈমান দৃঢ় রাখা। হজরত Musa আলাইহিস সালাতু ওয়াসসালাম সমুদ্রের সামনে দাঁড়িয়ে যেমন বলেছিলেন, আমার রব আমার সাথে আছেন, আমাদের জীবনেও সেই একই ভরসা ও ধৈর্য ধারণ করা জরুরি।
লাঠি আজ কোথায়? হয়তো তুরস্কে, হয়তো ভ্যাটিকানে, হয়তো এমন কোথাও যেখানে আমরা ভাবতেই পারিনি। আসলেই কোনটি সত্য তা একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনই জানেন। হে আল্লাহ, তুমি যেমন তোমার নবী হজরত Musa আলাইহিস সালাতু ওয়াসসালাম এর মাধ্যমে মানব জাতিকে নিদর্শন দেখিয়েছিলে, ঠিক তেমনি আমাদের হৃদয়ও সত্যের উপর প্রতিষ্ঠিত রাখো। সব ধরনের অন্যায় ও মিথ্যার বিরুদ্ধে আমাদের শক্তি দাও। আমিন।